বিসমিল্লাহির রহমানির রাহিম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে এমন একটা তরকারি রান্না করব, দুই পিস মাছ দিয়ে দশজন খাবেন। এখানে আমি কড়াইতে পানি দিলাম, ছোট ছোট করে বেগুন আর আলু কেটে নিয়েছি সেগুলো দিলাম, হলুদ মরিচ, ধনিয়া, লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন সিদ্ধ দিব। একটু সয়াবিন তেলও দিয়ে দিয়েছি, দেখাতে পারি নাই। যদিও আমি খুব অসুস্থ, তারপরেও আমার স্বপ্ন তো আমাকে পূরণ করতে হবে। দিলাম দুটো টমেটো। আমার এই পেজটা আমার স্বপ্ন। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আমি যদি ফিরে আসি, আমার এই পেজের পাশে আপনারা সবাই থাকবেন। আমি দেশের বাইরে চিকিৎসায় যাচ্ছি, সেখানে গিয়েও আমি আমি যত অসুস্থই থাকি চেষ্টা করব আমার এই স্বপ্নকে বাঁচানোর জন্য। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ওরম দিয়ে তরকারিটা একটু গলিয়ে নিলাম, কিছু ডুমো করা পেঁয়াজ দিলাম। এই তরকারিটা খুব সিম্পল, সাধারণ, অসাধারণ খেতে হয়। দিলাম সয়াবিন তেল, ফোড়নে দিলাম গোটা জিরা, কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। আমি গাড়িতে বসে ভিডিও এডিট করছি, ডক্টরের কাছে যাচ্ছি। দিলাম জিরা বাটা,
এবার দুর্গাপুজোর কেনাকাটায় আরও
আদা রসুন বাটা।
বিশ্ব রঙিমার বিপ্লব সাহা।
পেঁয়াজটা সুন্দর রং হয়ে গেছে।
দারুণ দারুণ
আবার একটু লবণ দিলাম। আমি দুই পিস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রুই মাছ, আপনারা বোয়াল মাছ, যে মাছে কাটা কম সেই মাছ দিয়ে দিতে পারবেন।
ইনস্ট্যান্ট
এভাবে আমি এই তেলে মাছটা এইভাবেই ভেজে নেব।
পেমেন্টে রয়েছে
এই দুই পিস মাছ দিয়ে দশজন খাবেন, স্বাদের কোনো হেরফের হবে না। তরকারিটা ঢেলে দিলাম, সিদ্ধ করা তরকারি। গাড়ির মাঝে তো বাইরে থেকে হয়তো একটু শব্দ আসছে, কষ্ট করে শুনে নেবেন আমার কথাগুলো। রান্নাটা প্রায় শেষ। আমি একটু ভাজনা বাটা দিলাম, জিরা আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, জিরাটা ভেজে নিয়ে বেটে সেটা দিলাম। রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাবো। দেখেন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই এভাবে রান্না করে খাবেন, কতটা মজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।